আসছে ভোট, বাড়ছে ঘোট, বাড়ছে জটিলতা। বেশি কথা না বাড়িয়ে আজকের মেইন টপিকে চলে আসবো। আজকের আপনারা হেডিং দেখে বুঝতে পেরেছেন, daily offer for new voter registration help. Yes বন্ধুরা, ভোটার পোর্টালে আপনারা যারা নতুন ভোটারের জন্য রেজিস্ট্রেশন বা কারেকশনের জন্য অ্যাপ্লাই করছেন, তারা ভোটার পোর্টালের জন্য নানান রকম সমস্যার জন্য অনেকে সাবমিট করতে পারছেন না এবং সাবমিট হলেও সেটার আশানুরূপ ফল পাচ্ছেন না। আর সেসব নিয়ে আমাদের স্বপ্ন সংবাদের পক্ষ থেকে একটা নতুন অফার চালু করেছি। এখন আমরা এখন থেকে আমরা প্রত্যেক দিন চেষ্টা করব আপনাদের সামনে ভোটার কার্ডের নানা রকম সমস্যা তুলে ধরতে এবং যে অফারটা আজকে ঘোষণা করব সেই অফারটা আমাদের দর্শক বন্ধুদের জন্য। শুধু একটাই অনুরোধ যে আমরা চাইছি, স্বপ্ন সংবাদ আমরা চাইছি যে সমস্ত নতুন ভোটার যারা আঠারো বছর বয়স যারা অতিক্রান্ত করেছে বা আঠারো বছর বয়স করেছে, তারা নতুন ভোটার হিসেবে রেজিস্ট্রেশন করুক এবং নতুন ভোটার তৈরি হোক। নতুন ভোটার হিসেবে তারা প্রথম তাদের নাগরিক অধিকার প্রয়োগ করুক। আমরা এটা সর্বান্তকরণে চাই। তাই আমাদের এই এপিসোডটা দেখে আপনাদের যদি মনে হয় যে কারোর হেল্প হবে, তাহলে এই ভিডিওটা তাদেরকে শেয়ার করে দেবেন, তাহলে তাদেরও একটু উপকার হবে। কারণ আমরা আজ থেকে আমরা শুরু করছি daily offer for new voter registration help. পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কালকেই আমার এক বন্ধুর ছেলের ভোটার কার্ড আমি অ্যাপ্লাই করে দিলাম, মানে নিউ ভোটার কার্ড রেজিস্ট্রেশনের জন্য অ্যাপ্লাই করে দিলাম। তো সে আঠেরো যখন পড়েছিল তার ছেলে, তখন সে মোবাইল থেকে অ্যাপ্লাই করেছিল এবং অ্যাপ্লাইটা ঠিকঠাক মতন হয়নি বলে তার ভোটার কার্ড কিন্তু জেনারেট হয়নি। তারপর সে যখন আমাকে বলে যে এরকম আমি মোবাইল থেকে অ্যাপ্লাই করেছিলাম কিন্তু বুঝতে পারছি না, কারণ ভোটার কার্ডটা এখনো আসেনি, তো কি করা যেতে পারে? তো প্রথমে আমি তার সমস্ত ডিটেলস ফিটেলস নিয়ে চেক করলাম এবং চেক করার পর যখন দেখলাম যে না, not found দেখাচ্ছে, অর্থাৎ তার ভোটার কার্ড জেনারেট হয়নি, তখন তাকে বললাম সে নতুন করে অ্যাপ্লাই করতে হবে এবং কালকে আমি নতুন করে অ্যাপ্লাই করে দিলাম। আশা করি তার ভোটার কার্ডটি হয়ে যাবে, কারণ আমরা সঠিক পদ্ধতি মেনে, সঠিক নিয়ম মেনে বহু বছর ধরে কাজ করছি, বহু বছরের অভিজ্ঞতা নিয়ে আমরা কাজ করছি। কিন্তু এই কাজ করতে গিয়ে আমরা নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছি। যেমন রিসেন্টলি এই ভোটার পোর্টালে একটা নতুন আপডেট এনেছে, আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই হয়তো জানেন না। তো যারা জানেন না তারা জেনে নিন, সেটা হচ্ছে ভোটার পোর্টালে আমরা কাজ করার সময়, কাজ করার কাজ করতে করতে স্টেপ বাই স্টেপ কাজ করতে করতে যখন আমরা এন্ডিং প্রান্তে আসতাম, তখন তার মোবাইল নাম্বার দিয়ে ভেরিফিকেশনটা হতো, ওটিপি যেত এবং সেই ওটিপির মাধ্যমে ভেরিফিকেশন হয়ে আমরা ফাইনালি সাবমিট করে দিতে পারতাম। কিন্তু নতুন যে নতুন যে একটা সেকশন সেখানে এখন যোগ করেছে ভোটার পোর্টালে, সেটা হচ্ছে ই সাইন ভেরিফিকেশন। আর ই সাইন ভেরিফিকেশন যোগ করার ফলে, অর্থাৎ যেখানে আমাদের যে পয়েন্টে আমরা ফাইনালি সাবমিট করতে পারতাম, তারপরেও আর একটা স্টেজ যুক্ত করা হয়েছে যেখানে ই সাইন ভেরিফিকেশন। আর এই ই সাইন ভেরিফিকেশন করতে গিয়ে অনেকে সমস্যা করছেন, কারণ আধার পোর্টালের নানান রকম সমস্যা থাকে। যেহেতু আধারকে ডাইরেক্ট হিট করছে গিয়ে, সেহেতু পোর্টালে সবসময় সেটা সাবমিট নিচ্ছে না বা নানা রকম কারণের জন্য সাবমিট নিচ্ছে না। এটা ভোটার পোর্টালের কাজ করতে গিয়ে আমরা এই সমস্যাগুলো ফেস করছি এবং আমরা সেই সমস্যাগুলোকেও আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি, বেশ কিছুটা কাটিয়ে উঠেছি, কিন্তু সমস্যা আরো আছে, সমস্যা পরে বলবো। তো যাই হোক, বেশি কথা না বাড়িয়ে ছোট করে শেষ করবো বলেছিলাম। সেটা হচ্ছে যে আমরা যে ডেলি অফারটা শুরু করছি, daily offer for new voter, মনে রাখবেন daily offer for new voter. আপনাদের চেনা পরিচিত যদি কারোর দরকার লাগে, হেল্প লাগে, তাহলে আমাদের এই ভিডিওটা তাকে শেয়ার করে দেবেন। এখন থেকে আমরা প্রতিদিন, মানে এই ভিডিওটা দেখার পর থেকে আপনারা প্রতিদিন আমাদের মেসেজ করে, যারা হোয়াটসঅ্যাপ করে যারা আমাদেরকে নতুন ভোটারের জন্য অ্যাপ্লাই করে দিতে বলবেন, আমরা প্রত্যেকদিন আমাদের নানাবিধ কাজের মধ্যে থেকে আমরা টাইম বের করে নিয়ে আমাদের স্বপ্ন সংবাদের দর্শক বন্ধুদের জন্য আমরা প্রত্যেকদিন একজন করে নতুন ভোটারের রেজিস্ট্রেশন করে দেব আমরা ফ্রিতে। এখন থেকে আমরা প্রত্যেক দিন আপনারা যারা মেসেজ করবেন তাদের মধ্যে থেকে আমরা একজন করে বেছে নেব, একজন করে বেছে নিয়ে আমরা তাদের ভোটার কার্ড নতুন ভোটার হিসেবে তার নথিভুক্ত করণের জন্য আমরা হেল্প করব এবং সেটা ফ্রিতে। এই প্রতিশ্রুতি আপনাদের দিচ্ছি। আমাদের সাথে আপনারা থাকবেন এবং যারা কারেকশন করতে যাচ্ছেন ভোটার কার্ডে, বেশিরভাগ লোকের আমরা দেখেছি, আমাদের কাছে যারা কাজ করাতে আসে বেশিরভাগ লোকের দেখেছি ভোটার কার্ডে সেই আদ্যিকালের পুরনো ফটো লাগানো আছে এবং দেখা যাবে যে আধার কার্ড, প্যান কার্ড ইত্যাদির সাথে ভোটার কার্ডের কোথাও না কোথাও মিসম্যাচ আছে। অর্থাৎ যারা কারেকশন করাতে যাচ্ছেন তারাও নানা রকম প্রবলেমে পড়ছেন। তো কারেকশনের কাজটাও আমরা করি আর নতুন ভোটার রেজিস্ট্রেশনের কাজটাও করি, কিন্তু আমরা যে অফারটা চালু করছি সেটা সেটা হচ্ছে daily offer for new voter registration. মানে আমি যেমন ধরুন অভিনয়ের কাজ করি, তার পাশাপাশি আমাদের একটা অনলাইন সেন্টার আছে বহু বছর ধরে, প্রায় ধরুন দু হাজার ষোলো সাল থেকে আমরা এই কাজ করছি এবং শুধু কাজ করছি নয়, অভিজ্ঞতা নিয়ে প্রচুর, মানে প্রচুর অভিজ্ঞতা সঞ্চয় করেছি, দক্ষতা সঞ্চয় করেছি, সেই সমস্ত অভিজ্ঞতা থেকে আমরা কাজটা করি।
তাই কারেকশনটা যারা করাতে চান তারা আমাদের সঙ্গে পার্সোনালি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা নতুন করাতে চান তাদের জন্য তো আমরা যে অফারটা দিলাম সেই অফারটা আপনারা নিতে পারেন। এই এবং এই অফারটা যদি মনে করেন আপনাদের চেনাশোনা আত্মীয় পরিজন, হ্যাঁ, বা কারোর যদি হেল্প লাগে তাহলে আমাদের এই ভিডিওটা তাকে শেয়ার করে দেবেন, কারণ সেই যাতে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হচ্ছে আহ পরবর্তী এপিসোডে। আমরা মূলত প্রয়োজন এবং বিনোদন এই দুটো সাবজেক্ট নিয়েই আমাদের স্বপ্ন সংবাদ এবং স্বপ্ন সংবাদের আমাদের ক্যাপশন রেখেছি স্বপ্নের পথে একসাথে। স্বপ্নের পথে একসাথে। আপনারা যদি আমাদের এই টিমে যুক্ত হতে চান তাহলে আপনার মাধ্যমেও হয়তো আরেকজনের হেল্প হতে পারে। আজকে এ পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন স্বপ্ন সংবাদ।